দর্শক, আপনাদের অনেকেরই ভালোবাসা এবং স্নেহের সেই পরিবার নিহত নব মুসলিম, অন্য ধর্ম থেকে কনভার্ট হয়ে মুসলিম ধর্ম গ্রহণ করে পৃথিবী থেকে বিদায় নেয়া সেই সুমন ভাইয়ের পরিবারে আছি। তার স্ত্রী আছে এবং তার দুই সন্তান এই মুহূর্তে আমাদের সাথে আছে। ভাই, আমরা এরই মধ্যে কয়েক দফায় তাদের বেশ কিছু সহযোগিতা করেছি, তো সেইগুলো হয়তো কোনো এক মাসের জন্য বা কয়েকদিনের জন্য করেছি, কিন্তু আসলে এই ধরনের একটা সহযোগিতা আমার মনে হয় তার জীবনকে প্রভাবিত করবে, হয়তো বা সে কষ্ট করে সন্তানদের নিয়ে কিছু করে খেতে পারবে। এর জন্য আজকে আমাদের এই ব্যতিক্রমী উদ্যোগ। আপা, আপনার জন্য সেলাই মেশিন চেয়েছিলেন না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই চাইছিলাম, কারণ একটা কর্ম তো আমার করতেই হবে, কর্ম করে আমার বাচ্চাদেরকে মানুষ করতে হবে, এই জন্য তো খুব দরকার, এই আসলে খুব দরকার ছিল।
হুম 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 আচ্ছা, আর এই সেলাই মেশিনটা দিয়েছে হচ্ছে আমাদের মালয়েশিয়ান প্রবাসী সুজন ভাই। Thank you so much ভাই, আপনি মানুষের কষ্ট বুঝেছেন, আমাদের আপার কষ্ট বুঝেছেন। আপনি বলেছিলেন যে বাজারের এক নাম্বার সেলাই মেশিনটা নিতে হবে, আমি কিন্তু সেটাই নিয়েছি, একদম সবচেয়ে ভালো সেলাই মেশিনটা আপার জন্য নিয়ে এসেছি। আচ্ছা, আমরা যখন আনবক্স করব তখন দেখতেই পাবেন। আপা ধরেন, পারবেন এটা? নেন দেখি, একাই নেন।
না, আপনি ধরে ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ এক মাস দুই মাসের সহযোগিতা পাঠানোর চেয়ে চিরস্থায়ী একজনের জীবিকার ব্যবস্থা করাটাই আমার কাছে অন্যতম একটা কাজ মনে হয়েছে।
নামো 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 আব্বু।
আলহামদুলিল্লাহ। এই যে আপা, আহ যাকে ভালোবেসে এত বড় স্যাক্রিফাইস করে সুমন ভাই মুসলিম হয়েছিলেন, অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে সেই ভাই মুসলমান হয়েছিলেন শুধুমাত্র এই আপার ভালোবাসার টানে। আজ তিনি পৃথিবীতে নেই না আপা?
হ্যাঁ,
দাও চেয়ারটা নিয়ে আসো তো মামুনি। এই যে কি সুন্দর ফুটফুটে দুই ছেলে মেয়ে, ওদের কি পড়ালেখা চলছে?
হ্যাঁ, মেয়ে চলতেছে, কিন্তু বেতন দি নাই এখনো, বেতন দেয় নাই।
এখনো বেতন দেন নাই।
হ্যাঁ,
আসলে এভাবে তো আর চলা যায় না, কিছু করতে হবে আপা, বসে থেকে তো আর খেলে হয় না। দেখা যাক কতদূর করতে পারি। প্রিয় দর্শক সাথেই থাকেন। নিতে পারবেন? এটা কিন্তু ভালোই ভারী। আমাদের এই উদ্যোগটা কেমন অবশ্যই জানাবেন প্লিজ। আমরা চেষ্টা করছি আপা কিছু করে খাক, বিষয়টা আর তো অনেক আমলে নেয়ার জন্য এবং অসহায় মা মেয়ের এরকম একটা জীবিকার ব্যবস্থা করে দেওয়ার জন্য। এখানে রাখি আপাতত না। আল্লাহ আল্লাহর ইচ্ছায় আর ভালো কিছু মানুষের প্রচেষ্টায় অনেক ভালো কিছু করা সম্ভব। তাই তো আজকে আপার ইচ্ছাটাও আমরা পূরণ করে দিলাম। এটা হচ্ছে এই যে নিহত নবমুসলিম কনভার্টেড, অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান ধর্মে আহ আসা সেই বৃষ্টি আপার ভালোবাসা টানে মুসলমান ধর্ম গ্রহণ করে বিয়ে করা সেই লোকটি আজ আমাদের মাঝে নাই। একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পৃথিবী থেকে বিদায় নিয়েছে। অথচ এই যে দেখেন ফুটফুটে দুই সন্তান এখন এতিম, ওদের দেখার মতো কেউ নাই।
ওরা বোঝে পৃথিবী কত কঠিন, বাবার স্নেহের ছায়া ওদের মাথায় নাই, কখনো খেয়ে কখনো না খেয়ে ওদের দিন যায়। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা চেষ্টা করছি ওদের পরিবারটাকে আহ একটুখানি স্বাবলম্বী করার জন্য। এর জন্য আপা দেখবেন না সেলাই মেশিনটা কি সেলাই মেশিন নিয়ে আসছি।
হ্যাঁ দেখবোই তো।
আচ্ছা, আর তার আগে আপনার যে ভাই সুজন ভাই আপনাকে সেলাই মেশিনটা দিয়েছে, তার উদ্দেশ্যে কিছু বলেন।
হুম। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে সেলাই মেশিন দেওয়ার জন্য। আমার জন্য খুব উপকার হলো, কারণ আমি তো আর কোনো কাজ এখন বর্তমানে কোনো কাজে এখন জানি না বা করতে পারতেছি না। সেলাই মেশিন টুকটাক জানি, তা দিয়ে আমার মানে এখন যা সামনে যে সমস্যাটা ওটা একটু হলেও কিছু করতে পারবো।
হুম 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 ইনশাআল্লাহ।
আপনারা এই যে যারা যে ভাই আমাকে এসে সহযোগিতা করছেন তার জন্য অনেক অনেক দোয়া এবং নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো যেন উনি যেন আরো কিছু করতে পারে সামনে ভবিষ্যতে, যেন আমাদেরকে আরো সহযোগিতা করতে পারে, এই দোয়াই।
হুম।
ভালো থাকবেন ভাই।
আর আমি প্রিয় ভাই বোনদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, এ এক অমর প্রেমকে টিকিয়ে রাখার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কেউ কখনো মাসের খরচ দিচ্ছেন, কেউ বাচ্চাদের লেখাপড়ার খরচ দিচ্ছেন, আবার কেউ এই যে বাড়িটা তৈরি করার ব্যবস্থা করে দিচ্ছেন, আবার একই সঙ্গে কেউ কেউ আমাদেরকে এরকম আর্থিকভাবে সহযোগিতা করছেন।
এই ছাগলও দিছে কয়টা।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে অনেক ভালো আছে আপা। তো আসলে সবকিছুই আল্লাহর ইচ্ছা। প্রিয় ভাই বোন এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপাদের অমর প্রেম উপাখ্যান সারা জীবন এরকম পৃথিবীর ইতিহাসের পাতায় লেখা থাকবে। আপনারা সবাই পাশে থাকবেন, যেন মানুষটা সারা জীবন আপনাদের সবার স্নেহ আর ভালোবাসা মাথায় নিয়ে বাঁচতে পারে।